এটি শুধু এক মহাকাব্য নয়, এটি ধর্ম ও অধর্মের সংঘাত, সত্য ও মিথ্যার পরীক্ষা, বিশ্বাসঘাতকতা আর প্রতিশোধের মহাযুদ্ধ। কি হবে এই রাজ্যের ভাগ্য? দ্রৌপদীর ক্রন্দন, কৃপাচার্যের চিন্তামগ্ন মুখ, কৃষ্ণের মৃদু হাসি, যুদ্ধ অবশ্যম্ভাবী, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র। অর্জুনের কাঁপতে থাকা হাত, গান্ডীব ধনুকের তারে টান। কৃষ্ণ বলছেন, কর্মই ধর্ম, অর্জুন। দ্রৌপদী শপথ নিচ্ছেন, আমি প্রতিশোধ নেব। ভীম রাগে গর্জন করছেন, দুঃশাসন, তোর শেষ সময় এসে গেছে। ধর্মের পথে যে চলে, বিজয় তারই নিশ্চিত।